দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি পালেচর থেকে। এটি আমাদের খামারের একেবারেই নিকটবর্তী স্থান, যেখানে গত 3 দিন ধরে বেশ পানি হয়েছে, অনেকটা বন্যার আকার ধারণ করছে। যদিও এখন ভাটার সময়, হয়তো জোয়ারের সময় অর্থাৎ বিকালে জোয়ার আসে, তখন হয়তো আরো বেশি পানি এখানে হবে। আর আপনারা যারা আমাদের ভিডিও দেখে থাকেন তারা জানেন যে এই চরের বেশিরভাগ মানুষই কৃষি নির্ভর এবং পশুপালন নির্ভর। সুতরাং এই অতিরিক্ত পানি কিংবা বন্যা তাদের জন্য খুবই কষ্টের একটা ব্যাপার। ভাবি, কি অবস্থায় আছেন?
এই তো অবস্থা, হ্যাঁ আছি খুব।
অবস্থা কি অবস্থায় আছেন?
ভালো অবস্থা নাই, খারাপ অবস্থায় আছি। গরু বাছুর নিয়া ঝামেলা।
পানি কবে আসছে এখানে?
আজ 2-3 দিন পানি আইছে।
এগোদিন তো পানি অল্প ছিল।
হ্যাঁ, একদিন অল্প ছিল।
আচ্ছা, তাহলে গরু কয়টা আছে?
গরু তো 5টা।
গরুর কি খাওয়াইতেছেন এখন?
এখন এই যে ঘাস গোড়া খাওয়াইতাছি।
আর এমনি ছাগল বা অন্য কিছু নাই?
না, ছাগল ছাগল নাই।
এখন গরুর জায়গা যদি ডুবে যায় তখন তো বিশাল বিপদে পড়বে।
হ্যাঁ, বিশুদ্ধ।
ভাবি কিন্তু বিপদের মধ্যে খুব হাসি খুশি আর কি। হ্যাঁ, এত হাসি খুশি কেন বলেন তো? আপনার বিপদ দেখে আমার নিজেরই কষ্ট হচ্ছে যে 5টা গরু নিয়ে এই পানির মধ্যে কই যাবেন?
কি করুম ভাই, আসো আয়, আবার দুঃখ লাগে সবই কিছু।
না, সব ব্যাপারে যে হাসি খুশি থাকতে পারে সেই ভালো। দর্শক, আমাদের ভাবি খুব হাসি খুশি। আমি বললাম যে কি অবস্থা দেখছেন, এই যে পানি বাড়লে যে কি সমস্যা হয় এবার বুঝছেন তো।
এখানে হুম হুম
আরো যদি বাড়ে পানি তাহলে তো এখানে গরু রাখতে পারবেন না, কই যাবেন?
এবার কই যাম, আর ওই কষ্ট মষ্ট করে থাকতে হইব।
কষ্ট করে থাকতে হইব। তো আপনার আগে বাড়ি কই ছিল?
হুম। আগে বালু টেকা ছিল, বালু টেক ভেঙে গেছে।
আর আপনারা কি শরীয়তপুরের মানুষ না লৌহজংয়ের মানুষ?
শরীয়তপুরের মানুষ।
ওই পারে কি আপনাদের বাড়ি আছে নাকি আবার?
কোন কোন পারে?
নদীর ওই পারে বাড়ি নাই?
না, নদীর না,
আপনার ঘরে কি পানি উঠছিল?
না ঘরে পানি ওঠেনি আজকে জোরে।
আজকের জোয়ারে উঠতে পারে। আর এখানে পানি উঠলে তো মনে করেন এটার নিচেই তো পানি।
হ্যাঁ, এই যে পানি।
এখন শুধু এই ঘাস দিয়া উপরে ই করে রাখছেন না?
হ্যাঁ, জাগন জাগন দিয়ে রাখছি।
আচ্ছা, তো এখন যাক না, এইভাবে থাকলে অবশ্য ক্ষতি কম আছে, কারণ এটা খালি উপর দিকে উঠতে থাকবে, এরকম না?
হুম।
ভাবি রান্না বান্না কই করতেছেন?
আর রান্দা বাড়া ঘরে।
গ্যাসের চুলা আছে?
না, আর কিচ্ছু নাই।
লাকড়ির চুলায় ঘরের ভিতরে রান্না করেন।
হ্যাঁ, বাচ্চা দুই মেয়ে।
বাচ্চা কাচ্চা কয়জন? কই ওরা?
বেড়াইতে পাঠাই দিছি কি।
নানির বাড়ি?
না, ফুবু বাড়ি।
ভালো করছেন, বাচ্চাদেরকে এখন আইনেন না, কারণ বন্যার পানিতে অনেক রোগ জীবাণু হয়, বা সাপের থেকে সাবধান থাকতে হবে, কারণ বর্ষাকালে সাপ কিন্তু ছোটাছুটি করে।
হুম। আচ্ছা।
ওই ধারে শুনলাম এক ঘরে নাকি সাপ ঢুকছিল, আপনি তো দেখেন নাই?
হ্যাঁ। না।
আপা, ঘরে কি পানি ঢুকছিল?
হ্যাঁ, পানি ঢুকছিল তো আজকে অনেকখানি হয়ে গেছে।
কাঠ তো ভেজা দেখা যায়, তো নতুন কাঠ কিসের জন্য?
এই যে আজকে আনছে, ঘরে থাকতে পারি না।
এই জন্য আনছেন?
হ্যাঁ, ঘরে আজকে থাকতেই পারি না কে।
পানির লেগে।
এখন আপনার বাচ্চা কি ওই একটাই?
না, আর বাচ্চা হলো চারজন,
আচ্ছা, সবচেয়ে ছোট।
ওই ছোট। হ্যাঁ
এখন এখানে কিন্তু একটু সাপের ভয়ও আছে। সেটা হচ্ছে যে এই যে
হ্যাঁ, সাপের বয়সে থাকবে, এটা পাড়ার চারা দাদা ই না, জারি জুড়ি না।
দর্শক দেখতে পাচ্ছেন যে ঘরে পানি ঢুকে গেছে। তো এখন তো ভাটার সময়, তো এখন হয়তো পানিটা একটু কম মনে হচ্ছে, কিন্তু বিকালে যখন জোয়ার আসবে তখন এখানে কিন্তু মিনিমাম হাফ ফিট পানি বাড়বে।
হুম, হ্যাঁ কম, ঘরে থাকতে কষ্ট হয়ে যাবে। হ্যাঁ পানি তো বাড়বেই, হ্যাঁ কম বেশি।
হাফ ফিট বাড়বে না?
হ্যাঁ বাড়বে।
তা তো খুব এলোমেলো। আপনারা বালির থেকে আসছেন না ওই লৌহজং থেকে আসছেন?
না, বালিটা থেকে আসছি, ও নদী ভাঙতাছে, মানে এখন গাং লগে একবারে ঘরে ইয়ে।
মানে বলি আমি, আপনাদের বাড়ি হচ্ছে মূলত বিক্রমপুরে, তো বালির টেকে ছিলেন, তো বালির টেকে ভাঙছে, পরে আসছেন আমাদের এদিকে।
হ্যাঁ হ্যাঁ, বালি থেকে আসছিলাম এদিকে এদিকে। হ্যাঁ
এখন এখানে এসে তো উঁচু জায়গায় ছিলেন, কিন্তু এই জায়গাটা এখন পানি বেড়ে গেলে তো কিছু করার নাই।
এখন তো নিচে যাওয়া গেছে। না
তাহলে এই কাঠগুলো নতুন আনছে, আর একটু উপরে যদি কিছু একটু চৌকি বা কিছু দেওয়া যায় এই জন্য।
না,
আচ্ছা, আর বাকি ওদের একটু খেয়াল রাখেন, কারণ এখন তো মনে করেন যে আর সাপের থেকে একটু সাবধান থাকেন, কারণ সাপের তো এখন যাওয়ার জায়গা নাই।
হ্যাঁ না, সাপে তো ঘরে ঘরে আগে আইছিল, মারছি একটা রাসেল পেপার একটা মাছ মারছি।
এই করে বলেন কি?
হ্যাঁ, ওড়ো ওড়ো দশলো, তারপরে সে যে বাড়ি দিয়ে মেরে ফেলেছে।
রান্না বান্না কি করতেছেন?
রান্না বান্না এখন তো কিছু করি নাই, এখন তো যাম করতে।
মানে ওই করে দেখলাম একটু,
হ্যাঁ ওই দিকে মানে ওইদিকে পানি উঠে গেলে আর করার কিছু নাই, ওইদিকে মানে পানি উঠে যাবে সম্ভব, রাত্রে মনে উঠতে যেতে পারে।
তাহলে বাইরে বলে দেখেন যত দ্রুত সম্ভব একটা উঁচু জায়গার ব্যবস্থা করেন, কারণ বিকালে পানি এসে পড়বো মিনিমাম হাফ ফিট।
হ্যাঁ।
দর্শক আপনারা যারা পত্রিকা পড়েন, আমিও মাঝে মাঝে পত্রিকা পড়ি, পত্রিকা যেটা দেখলাম আসলে এবার বন্যা হওয়ার আশঙ্কা আছে। আগস্টের মাঝামাঝি থেকে একদম সেপ্টেম্বরের মাঝামাঝি এক মাস পর্যন্ত হয়তো পানির একটা প্রভাব থাকতে পারে, এরকম একটা আশঙ্কা দেখা দিছে।
পানি বেশি, আজকে বেশি, রাতে আরো বেশি।
আপনারা তো গত বছর এখানে ছিলেন না।
না।
গত বছর প্রায় আমি আসতাম এখানে, সপ্তাহে ধরেন 2 দিন 3 দিন আসতাম। গত বছর কিন্তু তো পানি হয় নাই।
না,
তো এইবার কিন্তু আপনারা আসছেন দূরের থেকে, বালিরটেক থেকে।
দূরে থেকে আইছি।
ও বালিরটেক তো আপনাদের নদী ভেঙে এখানে আসছেন, কিন্তু এই জায়গাটা কিন্তু চরের ভিতরে অন্য জায়গার তুলনায় খুব একটা নিচু না, উঁচু জায়গায়।
হ্যাঁ। না।
কিন্তু শুকনা কালে বোঝা যায় না যে আসলে কত পানি হবে।
হ্যাঁ,
কি অবস্থায় আছেন গরু নিয়ে?
গরু যে একটু গরুলে এখন একটু গাড়ি কষ্ট কষ্ট করে কাটতে এই আসি আল্লাহর রহমতে।
না, ঘাস কাটা খুব কষ্ট না, এখন এগুলো তো একটু রাখতে কষ্ট হচ্ছে, ঘাসের তো অভাব নাই, পানি না থাকলেও ঘাস কাটতেন।
হ্যাঁ, পানি ফুনি। হ্যাঁ, পানি ফুনি একটু হ্যাঁ, কাটতাম না।
তাহলে রান্না বান্না
রান্না বান্না অনেক কষ্ট করে খাইতে হয়।
কোথায় রান্না করে?
ওই যে ওই ঘরে।
আর ও কি সাঁতার জানে?
না, সাঁতার জান না।
ওর একটু সাবধানে রাখেন। আর এই পানির কিন্তু খুব ক্ষতিকর, এই যে আপনার কি বলে চুলকানি রোগ হয়, খেয়াল রাখেন।
হ্যাঁ হ্যাঁ, একটু খেয়ালে রাখ, খেয়ালে রাখতে আছে, হাঁস মুরগি আছে।
হাঁস মুরগি আছে নাকি এমনি? এই গাছগুলো তো মনে হয় মরে যাবে, এই যে এই সবজি গাছ,
হ্যাঁ, পানি এলে সব মরে যাবো গা।
তো তরকারি যে দাম,
কিনা কেটে খাইতে হইব।
আচ্ছা, তো দেখেন সংগ্রাম করেন, পানি মনে হয় বেশি দিন থাকবো না, 15 দিন।
15 দিন আর পানি বাড়বো,
পানি বাড়বো বলতে আমি যতটুকু আর কি পড়লাম পত্রিকায়, হয়তো কিছু কিছু জায়গায় বন্যা হবে, সেই আশঙ্কা কিন্তু আমাদের এদিকেও আছে, বুঝছেন?
খাইছে
এটা তো নর্মাল বর্ষা, কিন্তু পানি কিন্তু আরো বাড়তে পারে।
তত সমস্যা, থাকাটাই কষ্ট।
আর আপনাদের এই সাইডে তো দেখলাম, আমরা যখন ঢুকলাম প্রায় সব বাড়ি কিন্তু ডুবে গেছে।
হ্যাঁ, সব বাড়তি পানি
এখন শুধু আমাদের খামারের জায়গা কিছু জায়গা আর কি মানে ডুবে নাই এখনো।
শুকনো আছে, ডুবে না আর কি, পানি কম।
এখন আমাদের যা ডুবলে তাহলে আপনাদের এই ঘরের কিন্তু অনেক ওই পারে চলে যাবেন নাকি?
এখন থাকুন যাবো না ওইবারে আল্লাহ কোন জায়গায় ঠিকানা রাখছে কে জানে, কোন জায়গায় যায় কেমন কোন যায়।
কি অবস্থায় আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে, অনেক ভালো আছি ভাই। এই যে ঘরেও পানি, বাইরেও পানি, এখন পানি জ্বালা যে কোষায় উঠছি, কোষা আর ডবল পানি।
কোষা তো আগে ঠিক করেন নাই,
কোষা ঠিক করার মতন তো কোনো সময় সুযোগ, কোনো যোগ্যতাই নাই। আছি ভাই, অনেক ঠেকাই আছি, যার কারণে মনে করেন যে একটা পুরান কোষা যে মেরামত করুম বা নতুন একটা কিনুম, কোনো ক্যাপাসিটি নাই ভাই।
ক্যাপাসিটি নাই কেন? মানে সময়ের জন্য না অর্থের জন্য?
অর্থ অনেক সমস্যা এই মুহূর্তে, সমস্ত ইনকাম সোর্স বন্ধ।
তাহলে গরু কটা আছে এখানে?
আমার গরু আছে 5টা ভাই,
আর ছাগল?
ছাগল আছে 3-4টা।
ওই ছাগলকে এই পিছনে গুলাই আর গরু যেগুলা।
হ্যাঁ হ্যাঁ,
এখন পানি তো আরো বাড়ার সম্ভাবনা আছে, এখন তো বাটা।
পানি যদি বাড়ার সম্ভাবনা থাকে, আমাকে অদমের কপালে রিজিকে যা আছে সেই মেনে নিতে বাধ্য, কিচ্ছু করার নাই।
কারণ আপনার তো আমি আগে দেখি নাই, হঠাৎ করে আসলেন আর পানি চলে আসলো,
হয়তো আমি আসার পর আপনি আসেন নাই, আপনি থাকতে আমি আহি না, আমি আসার পর আপনি আসেন নাই।
এজন্য দেখা হয় নাই।
হ্যাঁ ভাই,
এখন পানি আর একটু যদি বেশি হয় তাহলে তো গরু ছাগলের অনেক কষ্ট হবে।
কষ্ট তো এখন মনে করেন কষ্টের কোনো সীমা নাই। এই যে মনে করেন যে সকালে ঘুমের তো উঠটা এক পিস কে খেয়ে যে গেছি পানিতে, যাই দেখছি গরু জান কালা দেখছি গরু পানিতে, আয়ও দেখি গরু পানিতে।
তো বিকেলে তো আবার জোয়ার আসবে, তো জোয়ার আসলে তো আবার পানি বেড়ে যাবে।
হ্যাঁ, বিকাল আবার জোয়ারাইব। অন হলো গরু ঘাস কাটুম, ঘাস কাটার পর আবারও জাগন কাটুম।
এটা দুধের গায়ে আছে না,
দুধের গায়ে আছে, দুধ দোয়ানের মতন ক্যাপাসিটি নেই, বাছুর অসুস্থ হয়ে গেছে, গোড়াকাটি হইয়া এরপর এসে মনে করেন যখন বাছুরই খাওয়াই ভাই। আমার কপালে জোরে না,
বিক্রি তো করতে পারবেন না।
আমার কপালে জোরে না, আর বিক্রি করে কোন আনতে।
না, মাঝখানে দেখতাম
আমার সমস্ত প্রকার ইনকাম সোর্স বন্ধ। আসলে একটা দোকান এই পানি লেখা অন খুলতে পারতাছি না।
দোকান কোন বাসা দিয়েছিলেন?
ওই দোকান আর পশ্চিম পাশে,
হালেম বাড়ির বাড়ির ওদিকে।
হালাইমের বাড়ি পুকদারে।
ও, ওই দোকানটা কিন্তু আমি বইলা দেওয়া ছিলাম হালেম বাড়ি, এরপর আবার আপনি দিয়েছেন।
হ্যাঁ,
তো দোকান বন্ধ, অন্য কাজও বন্ধ, আবার।
সমস্ত ইনকাম সোর্স বন্ধ। সোজা কথা, এই মুহূর্তে কোনো ইনকাম নাই।